আজকে আবার লাইভে চলে আসলাম আপনাদের সম্মুখে, যে দেখবেন সবাই কেমন আছে। আজকে VFS গ্লোবালের অ্যাপয়েন্টমেন্টের ফাইনাল খবর দিয়ে যাচ্ছি এবং চাঞ্চল্যকর নিউজ দিব আজকে। আপনার অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে পাবেন সেটাই, এবং আজকে আপনারা চাইলে গেস্ট হিসাবে এখানে ভিডিও কলে আসতে পারবেন। ভিডিওতে লাইভে আসার পরে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, লাইভে প্রশ্ন করতে পারবেন। আমি দেখি আমার লাইভটা ঠিক মতো চলছে কিনা সেটা দেখার জন্য আমি সবাই চলে আসেন।
ঠিক মতো চলছে কিনা সেটা দেখার জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সাউন্ড আসতেছে, সাউন্ড যাচ্ছে, কোনো সমস্যা নেই। আমার কথা শোনা যাচ্ছে কিনা জানাইন একটু। চলে আসেন ইনশাল্লাহ। আজকে 20-30 জন হইলে ইনশাল্লাহ আপনাদের সব ভালো অ্যাপয়েন্টমেন্টের খবর দিব। এখন থেকে প্রতি দৈনিকই লাইভে থাকবো। আর ফেসবুক থেকে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখছেন, কালকেও লাইভে ছিলাম প্রায় 1 ঘন্টা। আজকে বেশি সময় থাকতে পারবো না, কারণ অলরেডি 11:55 বেজে গিয়েছে। যদি আপনারা ফ্রি থাকেন অবশ্যই, আর সবাই বেশি বেশি ধুমসে কমেন্টস করেন, সবার কমেন্টসের উত্তর দিব এবং আপনাদেরকে ভালো খবর শোনাবো। হ্যাঁ, লাইভে দেখা যাচ্ছে, আমাকে খবর শোনা যাচ্ছে। দেখি লাইভে আমার
সবাই চলে আসেন, ঠিক মতো চলছে কিনা।
লাইভের আমার কথা শোনা যাচ্ছে কিনা ভয়েস দেন ভাইয়া, হ্যাঁ ভয়েস দেন। আর কে কার কি প্রশ্ন আছে ধুমসে প্রশ্ন করেন, ইনশাল্লাহ সকল প্রশ্ন উত্তর দিব। আর কমেন্টস করেন, বেশি বেশি কমেন্টস উত্তর দিব ইনশাল্লাহ। বেশি বেশি কমেন্টস করেন। লাইভ চলাকালীন সময়ে সবার প্রশ্ন উত্তর দিব এবং আপনাদেরকে ভালো একটা খবর দিব ইনশাল্লাহ। প্রশ্ন করেন, প্রশ্ন করেন, উত্তর দেবো ইনশাল্লাহ। 21 জন হয়ে গেছে, আর 9 জন হইলেই ইনশাল্লাহ। বেশি লাইভটা বেশি বেশি শেয়ার করেন, আর 9 জন হলেই আপনাদেরকে ভালো খবর দিব আজকে। অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে দিবে, দিতে পারে, VFS গ্লোবালের সাথে কি কথোপকথন হলো এক ভাইয়ের, সেই তথ্যটা আপনাদের আজকে দিব, এই সেই আওয়াজটা আজকে শোনাবো। হ্যাঁ ভাই বলছেন শোনা যাচ্ছে। আচ্ছা, হোসেন রাব্বি আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। রবিন হোসেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হিমেল জাভেদ ভাই ফ্যামিলি বিষয় নিয়ে কিছু বলেন। ফ্যামিলি বিষয় ভাই জমা দেন, জমা দিলে ইনশাল্লাহ 3 মাসের ভিতরে পাবেন। অনেকে 6 মাস পরে পায়, অনেকে 1 বছর পরেও পায়। ফ্যামিলি বিষয় এটাই আর কি বলবো। আর ফ্যামিলি বিষয় তো রিজেক্ট হওয়ার হার একদম কম, 2% ধরতে পারেন। আর 98% ভিসা হয়। ফ্যামিলি ভিসা কখনো ক্যান্সেল হয় না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ইমরান আহমদ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা, রবিন হোসেন ভাই, আমি এপ্রিল মাসের 15 তারিখে মেল করেছিলাম। হ্যাঁ ভাই বুঝতে পারছি, এপ্রিল মাসের আপনি মনে হয় কি মেল করছিলেন, জমা দিতে পারছেন কিনা জানেন। যদি জমা দিতে না পারেন তাহলে মনে করবেন যে মেল সঠিকভাবে হয় নাই, অথবা আপনার নুলস্তাটা ফেক, এই জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট পান নাই।
তারপরে আবু সাইদ ভালো আছেন? ১৪ অক্টোবর মাসে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম বন্ধুর, আচ্ছা ইমেল করে বন্ধুর কারণে জমা করতে পারি নাই, এখন আমাদের কি করণীয় ভাই? ভাই আপনার বন্ধু কি কারণে জমা দিতে পারেন না এটা আমার জানায়েন, সমস্যা নেই, ঠিক আছে ভাই। নাম্বারটা পাইতেছি না, বুঝছেন? নাম্বারটা পাইলে আমি দিব। আর ইউটিউবে জয়েন হন আমার চ্যানেলে, ওখান থেকে শুনতে পারবেন অনেক কিছু। আচ্ছা, তো আজকে আমাদের চাঞ্চল্যকর ভালো খবর দেব। আর রবিন হোসেন ভাই অক্টোবর ১৫ তারিখে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম, তো ভাই কি করলেন? আচ্ছা, স্থগিত কারণে জমা দিতে পারেননি, হয়তো বা জমা দিতে পারেন না। থার্ড পার্টি গেমিং ভাই, জি ভাই। রবিন হোসেন পরে আর জমা দিতে পারেনি, স্থগিত হয়ে গেছে। তাহলে আপনি বললেন যে ফ্রেন্ডের কারণে জমা দিতে পারেন নাই কেন? ফ্রেন্ড কি করছে আপনাকে? এমডি রাসেল আহমেদ ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, রোমে শহরে কি খবর? হ্যাঁ, রোম শহর এখনো আমার যদ্দূর জানা ধরে না এখনো। নাপোলি, রোম বড় বড় শহর হয়তো ফেব্রুয়ারি মাস থেকে এই ভালো নিউজ পাবেন, যতটুকু শুনলাম আর কি। আর ল্যাটিন শহরের কি খবর? ল্যাটিনও পাবেন ইনশাল্লাহ সামনে। ফ্যামিলি বিষয় নিয়ে আপডেট দেন ভাইয়া। ফ্যামিলি বিষয় নিয়ে কি আপডেট দিব ওটা মানে এটা বলেন, মানে কি আপডেট দিব? ভিসার খবর? আপনার জমা দিলে ভিসা পাবেন ভাই, ফ্যামিলি ভিসা ১০০তে ১০০ হয়ে যায়, কারণ এটা কেউ দুই নম্বরই করে না নিজের ওয়াইফের সাথে বাচ্চার সাথে, বুঝছেন? তো দুই নম্বরই সব করে যে আমাদের মতো যারা অসহায় গরিব এবং যারা বুঝে না তাদের সাথে এইসব হয় আর কি। ল্যাটিনা শহরের বিষয়ের কি খবর? ল্যাটিনা শহরের বিষয় খবর আছে। আবু সাইদ হাওয়ায় শোনা যাচ্ছে কথা, আলহামদুলিল্লাহ ভালো। ল্যাটিন শহরের কি খবর? অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে? হ্যাঁ, এটা আজকে এখন আমি সাউন্ডটা শোনাবো আপনাদেরকে, একটা রেকর্ডিং শোনাবো ইনশাল্লাহ, ইউটিউব থেকে একটা ইয়ে শোনাবো, আপনারা শুনছেন কি জানি না, এটা আমার সাবস্ক্রাইবারদের শোনা দরকার। তো আসলে শুরু করে দিই, আপনাদেরকে সাউন্ডটা শোনাই এবং উত্তরটা দিই, আর এই বিষয়ে প্রশ্ন করবেন কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট দেবেন, সবাই মন দিয়ে শুনেন, ঠিক আছে? সবাই মন দিয়ে শুনেন, আর যারা শুনতে পারেন না তারা পরে শুনে নিয়েন, লাইভটা চালাইয়া পরে শুনে নিয়েন, ঠিক আছে?
italy
ঠিক আছে, এই যে সবাই শুনেন, আমি সাউন্ডটা ছাড়িয়ে দিতেছি, সবাই শুনেন।
ভিসা হেল্পডেস্কে কল করার জন্য শাশ্বত বলছি। কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ সবাই শুনেন ভাইয়া, শুনে প্রশ্ন করেন, চুপ করে শুনেন,
ওয়ালাইকুম আসসালাম স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনিও ভালো আছেন।
জি ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। কি অ্যাপয়েন্টমেন্ট পাবো নাকি এম্বাসি বা আপনারা আমাদের লাইফ নিয়ে?
ওকে স্যার। তো অলরেডি এম্বাসিতে জমা পড়ে গিয়েছিল স্যার। তাদের রেজাল্টগুলো অতি শীঘ্রই দিয়ে দেওয়া হচ্ছে স্যার। আমরা দেখতে পেরেছি লাস্ট কিছু সপ্তাহের মধ্যে অনেকগুলো রেজাল্টই দেওয়া হয়েছে। পরবর্তীতে আশা করতে পারছি যখনই এই রেজাল্ট দেওয়ার কার্যক্রম শেষের দিকে এসে পড়বে, অ্যাপ্লিকেন্টদের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত একটি আপডেট দিয়ে দেওয়া হবে এবং অধিকাংশ অ্যাপ্লিকেন্টই তাদের অ্যাপয়েন্টমেন্টটি পেয়ে যাবে স্যার।
শুনেন সবাই।
তবে স্যার, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিছু কিছু অ্যাপ্লিকেন্টকে একটি কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের নুলসটি আগে আগে ভেরিফাইড হয়ে আমাদের এন্ডে চলে এসেছিল, তাই দেখে তাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে স্যার। সেক্ষেত্রে কাইন্ডলি আপনি যে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস থেকে মেল করেছিলেন দুটোই চেক আপে রাখবেন।
শুনেন সবাই,
আশা করছি যদি আপনার নুলসটি ভেরিফাইড হয়ে যায় অবশ্যই আপনাকে একটি আপডেট পাঠিয়ে দেওয়া হবে স্যার।
দেখেন যখন বন্ধ
এই যে বলছে না, আরো শোনাবো ইনশাল্লাহ, আর ভালো খবর আছে, আরো রেকর্ডিং আর শোনাবো। আমি কিছু কথা বলি। এটা হচ্ছে উনি বলছে যে আপনাদের মেইলের মাধ্যমে অথবা মোবাইলের মাধ্যমে কল দিয়ে তারা ডাইকে নেবে অ্যাপয়েন্টমেন্ট, কিছু অ্যাপয়েন্টমেন্ট, আর স্লট চালু করবে, সবাইকে এজমলি ভাবে দিবে সামনে, সেটা সামনে শুনাইতেছি, সেটাও ইনশাল্লাহ শুনতে পারবেন। না মেসেঞ্জারে কল দেন না, না ব্লক করে দেবো ভাই, কল দেন না ভাই, কল দিলে আমার লাইভটা কেটে যাচ্ছে ভাই, কল দিলে কিন্তু ব্লক করতে বাধ্য থাকবো, কল দিবেন না কেউ ভাই। আমাকে দেখা যাচ্ছে কিনা মনে হচ্ছে যে ব্লক, কল দেওয়ার সময় পান নাই, ঠিক আছে, ব্লক করে দিতেছি। রানা খান আপনাকে ব্লক করে দিচ্ছি।